হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আমরা দুবাইয়ের যে এরিয়াতে থাকি সেদিকে সমস্তই প্রায় হোটেল অ্যাপার্টমেন্ট, তাই এদিককার সমস্ত বিল্ডিংয়েই কয়েক মাস অন্তর অন্তর বাইরের কাঁচগুলো এভাবে পরিষ্কার করে। দু তিন মাস আগে আমাদের বিল্ডিংয়েও এই একই কাজ হলো, এখন আবার দেখছি সামনের বিল্ডিংয়ে এই কাজ চলছে। তার মানে হয়তো আর কয়েকদিন পরে আমাদের বিল্ডিংয়েও এরকম কাজ শুরু হবে। আর দুবাইয়ের প্রত্যেকটা বিল্ডিংয়েই প্রায় ওই ইট সিমেন্টের দেওয়াল তো সেভাবে থাকে না। এখানে বিল্ডিংয়ের দেওয়াল বলতে বা বাড়ির দেওয়াল বলতে বেশিরভাগটাই কাঁচ দিয়েই ঘেরা থাকে। আর দুবাইতে যেহেতু অস্বাভাবিক গরম পড়ে, সেই জন্য বিল্ডিংগুলোতে কাঁচের দেওয়াল বা কাঁচের বড় বড় জানলা থাকাতে গরমটা কিন্তু সেভাবে বোঝা যায় না। তবে এই কাজগুলো যারা করেন তাদের কিন্তু সাহস আছে বলতে হবে। এত উঁচু উঁচু বিল্ডিংয়ের ওপরে উঠে এরকম ঝুলন্ত অবস্থায় থাকে, আর জানলাগুলোর ওপরে কোনো শেডও নেই যে সেখানে দু মিনিট একটু জিরিয়ে নেবে। এদিকে প্রচুর এঁঠো বাসন পড়ে আছে। অন্যদিন রাত্রে শোয়ার আগে ডিশওয়াশারটা চালিয়ে শুই, কিন্তু কালকে রাতে ছেলের ওই বকবকানি শুনতে শুনতে কখন যে সময়টা পেরিয়ে গেছে আর মনেও ছিল না। ধুতে বেশিক্ষণ লাগবে না, এদিক ওদিক করতে করতেই সময় পেরিয়ে যাবে। তবে ডিশওয়াশারে কম সময়ের জন্য বাসন ধোয়া যায় কিনা আমার ঠিক জানা নেই, কারণ এই সমস্ত জিনিস নিয়ে আমি বেশি এক্সপেরিমেন্ট করি না, কারণ বিদেশের ব্যাপার তো, কখন কি খারাপ হয়ে যাবে, তারপর সারাতে গেলে সে আবার অনেক টাকার ব্যাপার। এই ফলটার নাম হচ্ছে গ্রেপ ফ্রুট। ওই বাতাবি লেবু পাওয়া যায়, তারই ছোট ভাই আর কি। মার্কেট থেকে ওই চারটে মতন গ্রেপ ফ্রুট নিয়ে এসেছিলাম, কিন্তু এই গ্রেপ ফ্রুটের যে এত তিতকুটে স্বাদ হয় সেটা আমার জানা ছিল না। তিনটে মতন খুব কষ্ট করেই শেষ করেছি, আর এই একটা পড়ে আছে, এটা আজকে কোনো রকমের শেষ হলে বাঁচি। প্রথম দিন এই লেবুটাকে মাঝ বরাবর কেটে যেরকমভাবে জুস বানাই সেরকমভাবে জুস বানিয়েছিলাম, তো এত তিতকুটে স্বাদ, তার সঙ্গে আবার টকও, ওই তেতো আর টক মিলিয়ে একদমই খাওয়া যাচ্ছিল না। তো তারপর থেকে এভাবে ছাড়িয়েই খাচ্ছিলাম, কিন্তু তাতেও ভীষণ তেতো। এর থেকে আগের দিন একটা বাতাবি লেবু নিয়ে এসেছিলাম, ওটা এত মিষ্টি ছিল। বাতাবি লেবুতে একটু নুন আর চিনি মাখিয়ে রেখে তারপর খেলে খুবই ভালো লাগে, কিন্তু বাতাবি লেবুটা এত মিষ্টি ছিল যে নুন আর চিনির কোনো রকম দরকারই পড়েনি, শুধুই খাওয়া হয়েছিল। কিন্তু এই লেবুটা নুন চিনি মাখিয়ে রাখলেও কেমন যেন একটা তিতকুটে স্বাদ। এদিকে আমাদের লাঞ্চও মোটামুটি রেডি। হাজব্যান্ডের জন্য পেঁপে দিয়ে চিকেন হয়েছে, কারণ বাকি যে দুটো আইটেম হয়েছে সে দুটোই হাজব্যান্ডের খাওয়া বারণ, সেজন্য ও এগুলো খাবে না। তো বাড়িতে কিছু কচু ছিল, বেশ কয়েকদিন ধরেই পড়েছিল, সেজন্য কচুগুলো দিয়ে আজকে একটু দম বানিয়ে নিয়েছি। আর ফ্রিজে কিছু চিংড়ি মাছও পড়েছিল, সেগুলোকে দিয়েও একটু ঝোল ঝোল করে মশলা দিয়ে বানিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দই তো আছেই। ছেলেও আজকে স্কুল থেকে ফিরেই লাঞ্চ করবে। এই যে বাড়ি ফেরার পরই আমার ওপর একটু হুজ্জুদি করে আর কি, এইসব না করলে ওর ঠিক ভালো লাগে না। আর এইসব জিনিসগুলো ওর বাবার সঙ্গে খুব একটা করতে পারে না। ওর বাবা একটু শান্তশিষ্ট মানুষ তো, তাই এইসবগুলো ওর পছন্দ নয়।
তুই খেতে পারবো।
এখন সন্ধেবেলা সাড়ে সাতটা বাজে, ছেলের এখন কিবোর্ড ক্লাস চলছে। ক্লাসটা হয়ে গেলেই ছেলের আবার স্কুলের জুতো কিনতে যেতে হবে।
এখন বাজে রাত্রি নটা। তাড়াতাড়ি আজকে একটু ডিনারটা সেরে নিয়েছি। এখন যাচ্ছি ছেলের স্কুলে জুতো কিনতে। এই দু তিন মাস আগেই একটা নতুন জুতো কিনে দেওয়া হলো, কিন্তু আবার দেখছি সেই একদম ছিঁড়ে বেরিয়ে গেছে। আর এদিকে আমার ছেলেকে দেখুন, আলমারিতে এত এত জামা থাকতে একটা কোথা থেকে জার্সি বার করেছে, সেটা পরে এখন চললো। এই দেখে ওর বাবা মজা করে বলছে, ও তো স্কুল ইউনিফর্ম আর জার্সি পরেই দিন কাটিয়ে দিচ্ছে, তাহলে পরের বছর পুজোতে ওকে কয়েকটা স্কুল ইউনিফর্ম আর কয়েকটা জার্সি কিনে দেবো। আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম যে বুর্জমান মলের ভেতরে যে স্কুল ড্রেসের শপটা আছে সেখান থেকে দুবার জুতো কেনা হয়েছিল, কিন্তু দুবারই জুতো কিনে আমরা প্রায় ঠকে গেছি, কারণ জুতোর কোয়ালিটি অত্যন্ত খারাপ। দুটো জুতোই ওই দু মাস করে গেল আর কি। তো স্কুলের কিছু পেরেন্টসের কাছ থেকে খবর পেলাম ওরা কোথা থেকে জুতো কেনে, এখন যাব সেখানেই। দুবাইতে তো অনেক রাত্রি অবধি প্রায় দোকান বাজার খোলা থাকে, সেই জন্য ডিনার সেরেই বেরোচ্ছি, কারণ আগের দিনে বেরিয়েছিলাম, ট্রাফিকের জন্য এত লেট হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তাই ভাবলাম আজকেও যদি সেরকমটা হয় সেই জন্য ডিনার করেই যাচ্ছি। এবার কেনাকাটা করতে যত রাতই হোক না কেন আর পিছু টানটা তো থাকলো না। ওই যে দূরে ওই বিল্ডিংটায় লাল লাইট জ্বলছে, ওটার নাম হচ্ছে কোকা কোলা আরিনা। আমাদের বলিউড টলিউডের নামকরা সিঙ্গাররা যেমন শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং, ওনারা দুবাইতে এলে এখানে প্রোগ্রাম করেন। কিছুদিন আগেই বোধহয় শ্রেয়া ঘোষালের প্রোগ্রাম হয়ে গেল। আবার শুনছি ভূমি ব্যান্ড আছে, ওনারা আসবেন প্রোগ্রাম করতে। তার পাশাপাশি টলিউডের অন্যান্য সিঙ্গাররাও আসবে শুনছি। এখনও অনেক বাড়িতেই লক্ষ্য করছি দিওয়ালির সময় যে লাইটগুলো লাগিয়েছিলেন সেগুলো এখনও তারা জ্বালিয়ে রেখেছেন। আর কদিন পরই যেহেতু ক্রিসমাস, সেই জন্য বোধহয় দিওয়ালির সময় যে লাইটগুলো লাগানো হয়েছে সেগুলো আর খোলেননি। একবারে ক্রিসমাস পার হবে তারপরে মনে হয় লাইটগুলো খোলা হবে।
এখন আমরা এসেছি দুবাইয়ের সাতওয়া বলে একটা জায়গা আছে সেখানে। এই সাতওয়াতে এমন কোনো জিনিস নেই যেটা এখানে পাওয়া যায় না। তবে হ্যাঁ, কোনো জিনিস খোঁজার জন্য কিন্তু প্রচুর ঘুরতে হবে। এই যে জুতোর দোকানগুলো আমরা বেশ কয়েকটা লেন ঘোরার পরে তারপরে পেলাম। যদিও এখানে প্রচুর জুতোর দোকান, এখানে প্রত্যেকটা জুতোর দোকানে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব রকমের জুতোই রয়েছে। আর প্রত্যেকটা জুতোর ওপরেই কিন্তু fifty percent, seventy five percent অবধি ডিসকাউন্টও রয়েছে, সেটা ব্র্যান্ডেডই হোক আর নন ব্র্যান্ডেড হোক। কারণটা অবশ্য কি আমার জানা নেই। আর এই জুতোর দোকানগুলোতে নাকি সবসময়ই ডিসকাউন্ট চলে। আমরা দুবাইয়ের বেশ কিছু মলে ব্র্যান্ডেড জুতো দেখেছিলাম, সেখানে জুতোর যে অ্যাকচুয়াল প্রাইসটা ছিল সেই প্রাইসটা কিন্তু এখানকার জুতোতেও রয়েছে, কিন্তু তার ওপরেও এনারা fifty percent, seventy five percent discount দিচ্ছে। তো ছেলের স্কুলের জন্য আগে যে দুবার নন ব্র্যান্ডেড জুতোটা কিনেছিলাম সেখানে যা দাম নিয়েছিল, এখানে ব্র্যান্ডেড জুতো নিলেও কিন্তু সেই একই দাম পড়ছে। ছেলের স্কুলের কিছু পেরেন্টসকে যখন জিজ্ঞেস করলাম, ওনারাও বললেন এই ধরনের জুতোই ওনারা ওনাদের ছেলেদের জন্য কিনে দিয়েছে, কারণ ওনাদেরও নাকি ওই রকম আমার মতনই ব্যাড এক্সপিরিয়েন্স, আগে যেখান থেকে জুতো কিনেছিল সেখানেও নাকি তাদেরও জুতো ওভাবে ফেটে যায়। ছেলেকে ওই জন্য বারবার জিজ্ঞেস করা হচ্ছে যে ওর স্কুলের বাকি ছেলেরা কীরকম ধরনের জুতো পরে যায়। তবে দোকান থেকে বললেন নিয়ে যান, যদি কোনো কারণে স্কুলে এই জুতোগুলো অ্যালাউ না করে সেক্ষেত্রে সাত দিনের মধ্যে আবার এক্সচেঞ্জ করতে পারবেন, টাকা রিফান্ড হবে না, অন্য জুতো হয়তো নিতে হবে। ব্যবহার করা বা ট্যাগ ছেঁড়া জুতো নাকি ওনারা ফেরত নিয়ে নেন, শুধু বিলটা থাকলেই হবে। রিবকের এই জুতোটা এখন ওর জন্য নেওয়া হলো। এখন দুদিন স্কুলে পরে যাক, যদি স্কুল থেকে কিছু বলে তখন আবার ব্যবস্থা নেওয়া হবে। চলুন, যে কাজের জন্য এসেছিলাম সেটা তো হয়ে গেল। ওর বাবা এখন বলছে বাইরে প্রচুর স্যালন, ছেলের তো এমনিতেই হেয়ার কাট করাতেই হতো, তাহলে এখন করিয়ে নিলে কেমন হয়। আমি একটু কিন্তু কিন্তু করছিলাম রাত্রি হয়ে গেছে বলে, কিন্তু যেই বললো যে অফিসের কাজে যদি আমি কখনো ব্যস্ত থাকি বা যদি আমাকে অফিসের কাছে বাইরে যেতে হয় তাহলে কিন্তু এই কাজটা তোমাকে একাই করতে হবে। যেই না এই কথাটা শুনলাম অমনি আর কোনো দিক না ভেবে বললাম যাও বাবা তাহলে কেটেই এসো। যেহেতু জেন্টস সেলুন, তার উপর আবার ভেতরে প্রচণ্ড ভিড়, তাই অগত্যা বাইরেই দাঁড়িয়ে ওয়েট করতে হচ্ছে। এখানে বেশ কয়েকটা জায়গায় দেখছি পাঁচ দিরহামে হেয়ার কাট হচ্ছে, আবার কোনো কোনো জায়গাতে পনেরো দিরহাম, আবার কোথাও কুড়ি দিরহাম। যাক, হেয়ার কাট হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে একটু গরম জল করে শ্যাম্পু করে দেবো আর ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। চলুন এবারে বাড়ি ফিরি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।